কলকাতায় রিতা পালের পরিচালনায় অপরূপা নারী, মহিলাদের একটি RAMP show অনুষ্ঠিত হল।
তুলির টানে শাড়ী,
১১ই সেপ্টেম্বর রবিবার বিকেল ৫টায়
সুলেখা মোড় সংলগ্ন ভেনু সেনকো গোল্ডের তৃতীয় তলায়
রিতা পালের পরিচালনায় তুলির টানে শাড়ী, অপরূপা নারী এই ট্র্যাকলাইনকে বেশ করে তৃতীয়তম মহিলারা RAMP show করলেন এবং একটি সুবিনিয়ারের শুভ সূচনা করলেন, যাহা সকলকে মুগ্ধ করেছে। যাহারা এই র‌্যাম্প শোতে অংশগ্রহণ করেছেন, তাহারা প্রত্যেকেই সুদক্ষ চিত্রশিল্পী।
তাহাদের মধ্যে ছিলেন চিত্রশিল্পী রিতা পাল, রানু হালদার, ঈশা ভট্টাচারিয়া, নীলাঞ্জনা পতি, গিতালী ব্যানার্জি, মধুমিতা দে, অনুরাধা গায়েন, পিয়ালী দাস, ঋতুপর্ণা চক্রবর্তী, সোমা মুখার্জি, কৃষ্ণা রায়, পূবালী চ্যাটার্জী, রুপসা, শিখা বিশ্বাস, তনিমা ভট্টাচারিয়া
সোনালী স্মীথ, এবং বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন অলক বাসু
ও রীনা বাসু। সহযোগিতায় ছিলেন স্বপ্ন নীল পাল এবং শিল্পাঙ্গন আর্ট অ্যান্ড
ক্রাফট স্কুলের ছাত্র ছাত্রী। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এই অনুষ্ঠানের শুভ সূচনা।
সমরেশ রায়
ও শম্পা দাস, সি এখন টিভি কলকাতা।